কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
এই যে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রণাম মন্ত্রটি পাঠ করলো, সেটা কিন্তু আমার ছেলে করেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। সকাল সকাল পুজো দিয়ে নিলাম। এই যে আমাদের গোপাল সোনারা, তোমরা দর্শন করে নাও। গোপাল সোনা, রাধা মাধব, পাঁচ গোসাই, আর এদিকে সিংহাসনে আছে সিদ্ধিদাতা গণেশ, তারপর হচ্ছে মা সরস্বতী, পেছনে আছে মা লক্ষ্মী নারায়ণ, ওইদিকে মা বিপত্তারিণী, এদিকে শুধুমাত্র ধনলক্ষ্মী আছে, তারপরে হচ্ছে মা কালী, বাবা লোকনাথ, এদিকে হচ্ছে বজরংবলী, পেছনে রাম সীতা লক্ষ্মণ, আর এদিকে হচ্ছেন মহাদেব। পুজো দিয়ে নিয়েছি, এখন হচ্ছে বাসনগুলো ধুয়ে নেব। সেবার জলটা তো যেখানে সেখানে ফেলি না, তাই গাছের গোড়ায় ফেলে দিই আর কি। এখন দেখো মোটামুটি সাড়ে আটটার মতো বাজে, কিন্তু দেখো রোদের তাপটা, মানে ভুল বললাম সরি, রোদের তাপ নেই, মানে রৌদ্রটা মানে খুব স্পষ্ট, খুব উজ্জ্বল আর কি। যেহেতু বললাম তোমাদের আমাদের বাড়িটা পূর্বমুখী হওয়াতে রৌদ্রের প্রথম আঁচটাই সেই মানে বাড়িতে একদম সরাসরি পড়ে, জানালা খুললে একদম রোদ রোদটা এসে ঢোকে আর কি ঘরে। তো এখন সূর্য খুব তাড়াতাড়ি মানে অস্ত চলে যায়, মানে সূর্যটা উঠতে উঠতে মনে হয় যে অস্ত চলে গেল। মানে আগে যেমন দুপুর বারোটার সময় মাঝ মাঝ আকাশে মানে সূর্যটা থাকতো, এখন দুপুর বারোটার সময় সূর্যটা প্রায় পশ্চিম দিকে অনেকটা চলে যায় আর কি। মানে সূর্য তো আর যায় না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, তো আমরা তো ভাবি যে সূর্যই যাচ্ছে, সে যাই হোক, মানে ওইটাই আর কি মনে হয় যে সূর্যটা মানে উঠতে উঠতে বেলাটা হতে হতেই মানে সন্ধে লেগে যায় আর কি। এখন পাঁচটা বাজতে না বাজতে সন্ধে লেগে যায়, পাঁচটাও লাগে না, পৌনে পাঁচটা বাজতে না বাজতে সন্ধে লেগে যায় আর কি। তো এই যে বাসন কোসনগুলো ধুয়ে নেবো, এদিকে গোপালের ড্রেসগুলো আছে ওগুলোও ধুয়ে নেব। হ্যাঁ, এখানেই বেশিরভাগ আমাদের পুজোর বাসন কোসন এখানেই বেশিরভাগ ধোয়া হয় আর কি। মানে এখানে কোনো এঁঠো কাটা এগুলো কিছু ফেলা হয় না, এখানেই ধোয়া হয়। তারপরে স্নান করার সময় কাপড়গুলো কেচে রেখেছিলাম, এখানে জল আসার অপেক্ষায় ছিলাম, এখানে জল আসলে এখানে ভালো করে ধুয়ে দিই আর কি, ধুয়ে মেলে দিই। আসলে আমাদের ট্যাঙ্কের জলটা না একটু আয়রন আছে আর কি, তো তোমার জামা কাপড়গুলো না কেমন যেন কালারগুলো ডিসকালার হয়ে যায়, তার জন্য আমি এখানকার জলেই মানে ধুয়ে দিই আর কি। আসে সকালবেলা জল, আবার বিকালেও আসে, খাওয়ার জল রাখি, আবার এই যে কাপড় জামাগুলো কিছু ধুয়ে দিই আর কি। ওয়েস্ট করি না, এই কাপড় জামাগুলোই জাস্ট ধুই, জল নষ্ট করি না। আর হচ্ছে ছেলের জন্য এক বালতি জল রেখে দিই আর কি স্নানের জন্য আর কি। আর আমার যখন আমি হেয়ার ওয়াশ করি, শ্যাম্পু ট্যাম্পু দিই, তখন এই জলেই শ্যাম্পু দিই, নাহলে না আয়রন থাকার জন্য না আমাদের ওই জল জলে আয়রন আছে না প্রচণ্ড, তো এখন যদি আমি মাথায় ওই জল দিয়ে স্নান করি না, মাথায় মানে আঠা আঠা হয়ে যায় চুলগুলো, কেমন যেন ফ্রেজই হয়ে যায়, একদম ভালো লাগে না। তো এই যে শীত তো চলেই এসেছে প্রায়, মানে প্রায় চলে এসেছে বলতে মানে যদি সেরকম হুট করে ঠান্ডা পড়ে যায় তখন তো সোয়েটার এগুলোর দরকার পড়বে, তার জন্য এই যে সোয়েটার কিছু কিছু ধুয়ে দিচ্ছি আর কি। একবারে তো ধোয়া সম্ভব নয়, অল্প স্বল্প করে মেলে দিচ্ছি। আজকে উঠোনে জায়গা আছে দেখছি, তাই উঠোনেই মেলে দিচ্ছি, আর ওপরে যাব না। সবসময় ওই যে উঠাউঠি করতে ভালো লাগে না। আজকে খুব একটা জামা কাপড় নেই, তার জন্য উঠানেই মেলে দিচ্ছি, শুকোলে শুকোবে, না শুকোলে কালকে কালবেলা শুকিয়ে যাবে। এই যে কালকে যে গেছিলাম এই যে জামাটা পরে, সেটা এই যে ধুয়ে দিলাম। আসলে একবার একটা জামা পরলে সেটা না ধুয়ে ইস্ত্রি মানে ধুয়ে তারপরে ইস্ত্রি করে আমি উঠিয়ে রাখি আর কি, মানে না ধুয়ে আমি উঠাই না, ভালো লাগে না। মানে যে কোনো জামায় পাঁচ মিনিটের জন্য যদি আমি কোনো কিছু একটা পরি, সেটা না ধুয়ে আবার রিইউজ করতে আমার একদম ভালো লাগে না। হুম, আমার মতো কারা কারা একটু খুঁতখুঁতে আছে অবশ্যই জানাবে। আমার ছেলের ক্ষেত্রেও তাই, ও যদি একটা কোনো কিছু পাঁচ মিনিটের জন্য পরে সেটা আমি মানে ধুয়ে তারপরে পরাই আর কি। হ্যাঁ, এই যে দেখো ফুলগুলো কি সুন্দর না, মিনি রোজ মনে হচ্ছে, মানে ছোট গোলাপের মতো লাগছে, তাই না, ছোট ছোট গোলাপ ফুলের মতো। এই যে গাছটা, এটা যে কি গাছ, এটার নাম কি আমি কিন্তু জানি না। এটা আমার বর নার্সারি থেকে নিয়ে এসেছিলো। গাছটা কিন্তু খুব মানে ফুল ফুটলে খুব সুন্দর লাগে। এই যে দেখো তুড়ি মেরে চেষ্টা করছি বিছানাটা উঠা উঠানোর, কিন্তু তুড়ি মেরে কি আর বিছানা উঠানো যায়? দুই হাতই ভরসা, হ্যাঁ দুই হাতে কাজ করলেই উঠবে, না হলে উঠবে না। তুড়ি মেরে কোনো সময় বিছানা ওঠে না। হ্যাঁ, ওইটা আর কি মজা করলাম একটু, মানে ভিডিওতে দেখি তুড়ি মেরে করে দিচ্ছি সব। তারাও তো কাজ করে তারপরে মানে ওটা আর কি দেখানোর জন্য করে। হ্যাঁ, এটা তো সত্যি সত্যি এমন না যে তুড়ি মেরে বিছানা উঠিয়ে দিবে, সেরকম জাদুমন্ত্র তো আমাদের জানা নেই। হ্যাঁ, আপনাদের কারো যদি এরকম জানা থাকে অবশ্যই জানাবেন। মজা করলাম, কেউ সিরিয়াসলি নেবেন না। ছেলে এখন উঠলো তো, তো উঠার পরে ওকে ব্রাশ করিয়ে দিলাম, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে ওইদিকে, আর আমি এদিকে বিছানাটা তুলে নিচ্ছি। ওকে খাইয়ে দাইয়ে তারপরে একটু পড়তে বসাবো। হুম, তারপরে যাবতীয় কাজ করার যা করার আছে করবো আর কি। হ্যাঁ, তো ওই যে বিছানাটা একটু পরিপাটি করে না তুলে ভালো লাগে না। আজকে ভাবছিলাম বেডশিটটা চেঞ্জ করব, তারপরে ভাবলাম না আজকে আর বেডশিট চেঞ্জ করব না, কারণ কালকে একটু ঘরটা ঝাড়তে হবে, উপরে কিছু কিছু মাকড়সার ঝুল হয়ে গেছে। জানি না কেন, মানে সপ্তাহে যদি দুদিন করে ওগুলো ঝাড়ি, তারপরে যে কোথার থেকে এত মাকড়সা ঝুল হয় আমি এটা বুঝে পাই না। এখন তো মানে ঠান্ডার সিজনে হচ্ছে তোমার পোকামাকড়ের উপদ্রব কম থাকে, কিন্তু দেখি যে ঠান্ডা বলো আর গরম বলো, মানে যাই বলো বর্ষাকাল বলো, মানে পোকামাকড় এখন মানে সবসময় উপদ্রব থাকে আর কি।
কোনো সময় এমন না যে থাকে না। তো যাই হোক, বিছানা তো এই যে গুছালাম ঠিক করে, এই দশ মিনিট পরে আবার সব নষ্ট হয়ে যাবে। আমার ছেলে কিন্তু নষ্ট করবে না, আমার ছেলে কিন্তু একটা জিনিস নষ্ট করলে সেটা আবার গুছিয়ে রাখে, টান টান করে রাখে। ও বিছানা ও কিন্তু বিছানা ঝাড় দেয়, পরিষ্কার করে, কিন্তু আমার বর মশাই হচ্ছে এরকম, আসবেন এসেই শুয়ে পড়বেন। এই যে কমপ্লিট হয়ে গেল বিছানাটা তোলা, এই ঘরে বিছানাটা তুলে নিচ্ছি। এই যে দেখেন আমার বরমশাই কাণ্ড, ঘুম থেকে উঠেই এই যে এক এক গাদা জামা কাপড় ওই বিছানার মধ্যে রেখে দেবে, এটা খুলবে ওটা খুলবে ওটা পরবে ওটা পরবে, একটা মানে আলনার থেকে এটা নামাচ্ছে ওটা পড়ছে, নামিয়ে নামিয়ে মানে একটা দুটো ইউজ করবে, এরকম করে ফেলে রাখবে। তারপর আমি তো আছি সারাদিন কাজ করার জন্য আর কি। আমি এগুলো কানেকশন করব, গুছিয়ে রাখবো। ওই যে জানলা দিয়ে ওই কাকির সাথে কথা বলছিলাম, মানে আমাদের জানলা দিয়ে ওই কাকি মানে কাকির যে পেছনে ঘরের দরজা আছে ওখানে কাকি কাজ করে আর কি, কলের পাড়ে কাজ করে। তো তখন ওই যে কথা বলছিলাম আর কি। এই যে ছেলের জন্য গরম জল বসিয়েছি, ছেলেকে স্নান করিয়ে দিব, মানে ও পটিতে গিয়েছে তো এখন স্নান করিয়ে দিব। তো একটা দিদিভাই কমেন্ট করেছিল তোমার ছেলের এইজ কত? তো আমার ছেলের হচ্ছে পাঁচ বছর পূর্ণ হয়েছে এই সেপ্টেম্বর মাসে, হ্যাঁ। তো তোমার কমেন্টে উত্তরটা দিয়ে দিলাম। তো এই যে ছেলেকে পড়াতে বসালাম, ওকে পড়িয়ে নিয়ে তারপরে কাজ করবো। এই যে বর গেছিলো বাজারে, ও পুরি সবজি নিয়ে এসেছে আমাদের জন্য, মানে ও খেয়ে এসেছে, আমার আর ছেলের জন্য নিয়ে এসেছে। ছেলে তো আর অত খাবে না, ওই একটা হাফ একটু খাবে হয়তো, মিষ্টিটাও পছন্দ করে, মিষ্টিটা হয়তো খাবে। এই যে পুরি সবজি, দুটো পুরি সবজি আর এই যে মিষ্টি নিয়ে এসেছে। তারপরে ওগুলো খেয়ে নিলাম। খেয়ে নিয়ে সকালে তো ঘর মোছা হয়েছে, তারপরে দেখছি কেমন ভালো ভালো লাগছে, তাই একটু ভালো করে আবার ঝাড় একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। মানে ঘর না ঝাড় দিলে ভালো লাগে না, একটু পর পর জানি না এত ধুলা বালি কোথার থেকে আসে, হ্যাঁ পায়ে পায়ে চলে আসে আর কি। তো এই এই যে সোফাটা কি হয়, সোফাটা রাত্রেবেলা করে বিড়াল শুয়ে থাকে, তো আমি এই যে বেডশিটগুলো কী করি, মানে রাত্রেবেলা করে তুলে রাখি, তারপরে আবার সকালবেলা করে কোনো মতে পেতে রাখি আর কি, সময় হয় না সেরকম। তারপরে যে এখন এটা ভালো করে পেতে দিচ্ছি, মানে বিড়াল শুয়ে থাকে তো পরে আবার মানে ওই যে লোম টোম লাগবে, আমার আবার বিড়ালে প্রচণ্ড ঘৃণা লাগে, হ্যাঁ বাচ্চা কাচ্চারা বসে, তারপরে এই জন্যে আমি এই যে বেডশিটগুলো তুলে রাখি, সকালবেলা ওই যে পেতে দিই। তো এই যে এখন এগুলো ঠিক করে দিলাম, তারপরে এগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে কত যে পাতা পড়ে, মানে পাতাগুলো হাওয়ায় উড়ে উড়ে এসে সমস্ত যে বারান্দায় পড়ছে, সিঁড়িতে পড়ছে, আর উঠানোতে আছেই এরকম পাতা, সারা দিন এরকম গুড়ি গুড়ি পাতা ঝাড় দাও, হ্যাঁ মানে এই নোংরা থাকলে বাড়ি ঘর কেমন লাগে না, এগুলো পাতা মানে এগুলো ঝাড় দেওয়া খুবই কষ্টকর। আর সিঁড়িতে এবড়ো খেবড়ো বলে আরও কষ্ট হয় এইসব পাতাগুলো ঝাড় দিতে আর কি, মানে সহজে যেতে চায় না।
এই যে দেখো মাত্র ঝাড়ু দিলাম, এই যে দেখো পাতা এসে এসে পড়ছে, হাওয়া হচ্ছে, হাওয়ায় সব পাতা এসে পড়ছে। সারা উঠোন সকাল থেকে দুবার উঠোন ঝাড় দেওয়া শেষ। এই যে দেখো, এই যে শীতের দিন সারা উঠোন এখন এরকম হয়ে থাকবে। এই যে পাতা ঝরে ঝরে সব পড়বে, সব এগুলো পরে পরিষ্কার করতে হবে। দিনের মধ্যে যে কবার উঠোন ঝাড় দেওয়া হয়, কবার ঘর ঝাড় দেওয়া হয়, তার কোনো ঠিক নেই। এই পাশটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এই পাশেও যে ওইদিকে সিঁড়িটা, ওইদিকে গ্রিলটা দেখতে পাচ্ছ, ওটা তো ভাড়ার ঘর, তো ওই সেটা এখন নেই আর কি, ভাড়াটা ছুটিতে গেছে ওরা নিচতলারটা। তো এই সিঁড়িগুলো না হলে ওই ঝাড় দিয়ে রাখে এগুলো। তাও আমি আমিও ঝাড় দিই, যখন আমি পারি তখন আমি দিই, ও যখন ও পারে তখন ও দেয়। তো ওই যে দুজনে মিলেই করি আর কি। তারপরে এই যে দেখো এটা কি জিনিস, তোমরা কে কে গেস করতে পেরেছো অবশ্যই জানাবে তো, বলো তো এটা কি জিনিস? হ্যাঁ তোমাদের জানাচ্ছি অবশ্যই এটা কি জিনিস। অনেকে অনেক কিছুই ভাবছো মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে অনেক কিছুই। তো এটা হচ্ছে জিরে গুঁড়ো। হ্যাঁ, তো আমি মানে অনেকের কাছ থেকে শুনেছি যে প্যাকেটে যে জিরে গুঁড়োগুলো পাওয়া যায় আর কি, ওগুলোতে নাকি কাঠের গুঁড়ো মেশানো থাকে। যাই হোক জানি না। তো আমার বর কি করে যে হাট খোলায়, মানে আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর নয়, ওখানে একজন দিদিমা আছেন। ওই দিদিমা এটা কি করে শিলনোড়ায় বেটে, মানে জিরেটাকে শিলনোড়ায় বেটে নিয়ে তারপরে বিক্রি করেন। মানে আমার বর সামনে থেকে বসে দেখে বানিয়ে নিয়ে আসে। মানে এটা খেতেও যেমন টেস্ট, আর মানে গ্যাসের সমস্যাও হয় না, একদম পিওর জিনিসটা পাই, আর গন্ধ খুব সুন্দর হয়। তো এখন হচ্ছে রান্নাবান্না করব। বাজার নিয়ে আসলো, আজকে একটু লেট হয়ে গেল রান্নাবান্না বসাতে আর কি। বাজার নিয়ে আসলো, এখন রান্নাবান্না করে তারপরে হচ্ছে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। সকালে তো খাওয়া হয়ে গেছে, সকালে খাইয়ে দিয়েছি, এখন দুপুরেরটা আর কি করব। তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণ ওই জন্য দেখতে থাকো তোমরা ভিডিওটা, সঙ্গে থাকো। এই যে কালকে বকফুল নিয়ে এসেছিলাম, এই যে ব্যাটারটা বানিয়ে নিলাম, আর এই যে বকফুলগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বকফুলের বড়া ভাজবো। ছেলের আমার ছেলে কিন্তু এটা খুব পছন্দ করে বকফুলের বড়াটা খেতে, মানে ওর খুব ভালো লাগে আর কি। তারপরে এই যে এটা ভেজে নেবো আর কি ভালো করে। এখন এই যে কড়াইয়ে তেল গরম হচ্ছে, আর এদিকে সবজিটা হয়েই গেছে। হুম, এই যে ভেজে নিচ্ছি এক এক করে। কারা কারা বকফুলের বড়া খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমার অতটা পছন্দ নয়, কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে। আর বড়া ভাজি জিনিসটা আমার ছেলের খুব প্রিয়। এদিকে যে তরকারিটা হচ্ছে আর কি হয়েই গেছে। তারপর খাওয়া দাওয়া শেষ দুপুরের, এখন হচ্ছে দেড়টার মতো বাজে। এই যে রোদ্দুর, জানলা দিয়ে রোদ পড়ছে। এখানে তো ভাবলাম যে একটু চুলটা ছেড়ে বসি, মানে চুলের মাঝখানটা শুকায়নি আর কি। মানে চুলটা খুলে কাজ করতে খুব কষ্ট হয় আমার, তার জন্য চুলটা বেঁধে রাখি, এই জন্য মাঝখানটা শুকায় না। এই যে দেখো রোদ, দেড়টা বাজে এখনই, দেখো মানে সূর্য পশ্চিম দিকে চলে যাচ্ছে। এদিকে ছেলে খেলা করছিল, মানে সাইকেল চালাচ্ছিল বারান্দায়।
একটা চটি খুলে গেল তো তোমার, চটি খুলে গেল তো।
হ্যাঁ।
এটা আবার কোন ধরনের নাচ? হ্যাঁ, এটা কি নাচ বলো তো? হ্যাঁ, ওগুলো ওগুলো ধরবে না, ওগুলো বাবা রেখে দাও, পকা দেবে। কি করছো তুমি এগুলো? খেলতে খেলতে আমার ছেলের পা ব্যথা হয়ে গেছে। এখন আবদার হচ্ছে মায়ের কাছে যে মা একটু পাটা টিপে দাও তো, পাটা খুব ব্যথা করছে। তো এখন বাজে হচ্ছে ছটা একুশ, হ্যাঁ বোঝা যাচ্ছে কিনা জানি না, ছটা একুশ বাজে। তো সন্ধ্যা তো অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছে, আমাদের টিফিন করাও হয়ে গেছে। এই যে ছেলে পড়ছে, ওকে এই যে হাইনেক পরিয়ে দিয়েছিলাম, ওর নাকি গরম লাগছে, তার জন্য আবার খুলে দিলাম। হ্যাঁ, তো ঘরের ভিতরে এতটা গরম লাগে না। আমি ওই যে এরকম একটা পাতলা এই ওড়না হয় না, এগুলো কি বলে, স্টোল নাকি কি বলে, তো ওইটা পরেছি আর কি। মানে খুব একটা ঠান্ডা লাগছে না, বাইরে গেলে একটু একটু ঠান্ডা লাগে, ঘরের ভিতরে একদমই ঠান্ডা লাগে না। আজকের ভিডিওতে আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে কারো যদি কোনো কিছু আমার সম্বন্ধে জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো একটা দিদিভাই আমার ছেলের বয়স সম্বন্ধে জানতে চেয়েছিল, সেটার উত্তর আমি আজকে ভিডিওতে দিয়ে দিয়েছি। তো তোমার পাশে থেকো, হ্যাঁ আমার পাশে যে থাকবে আমিও তাদের পাশে অবশ্যই থাকবো। আর আমার ব্লগের যে ভুলগুলো হয় সেগুলো কিন্তু প্লিজ কমেন্টে জানিয়ে দেবে, কারণ আমার ভুল না ধরিয়ে দিলে আমি কিন্তু শিখতে পারবো না, তাই না? আমি যেহেতু এটা নতুন করছি, আমি কোনোদিনও আগে ব্লগিং করিনি। ইনফ্যাক্ট আমি মানে এতটা ক্যামেরা ফ্রেন্ডলি মানুষ না, আমি ক্যামেরার সামনে আসতে এতটা পছন্দ করতাম না, খুব একটা ছবি তোলাতুলিও আমি একটা পছন্দ করতাম না। এই রিসেন্টলি আর কি এটা হচ্ছে। তো যাই হোক, এই ব্লগটা যখন শুরু করেছি দেখা যাক কতদূর নিয়ে যেতে পারি। তোমরা যদি পাশে থাকো তো অবশ্যই আমি জানি পারবো, একসাথে একটা পথ পাড়ি দিব সবাই মিলে। তো যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই। তো আমি দেখলাম যে কালকে দুজন আর কি আনসাবস্ক্রাইব করে দিয়েছে, এখন জানি না কারা আনসাবস্ক্রাইব করেছে আমাকে। তো যাই হোক, কোনো ব্যাপার না, যারা করেছো তাদেরকেও ধন্যবাদ। হ্যাঁ, আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, আর আমরা যেন একটা সুন্দর একটা পরিবার গড়ে তুলতে পারি, এটাই আর কি। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।